একটা মেয়ের অস্তিত্ব কোথায় জানেন? একটা মেয়ের অস্তিত্ব হচ্ছে তার হাজবেন্ড, আর সেকেন্ড অস্তিত্ব হচ্ছে তার বাচ্চা, তার সন্তান। যখন তার প্রথম অস্তিত্ব, তার প্রথম অহংকার যখন পল্টি নেয় না, তার প্রথম অহংকার যখন পরনারীর হাত ধরে তারে অপমান করে, অবহেলা করে, তখন সেই মেয়ে না ভুইলাই যায় যে সে তার হাজবেন্ড বা ওইটা তার অহংকার ছিল।
শর্মিলা আলম হাসানের বিয়ের প্রস্তাব ফিরিয়ে দিলেন। শর্মিলা বলেছেন যে আলম হাসান তাকে এমন অপমান করেছেন, তার বাবার সামনে বলেছেন শর্মিলা নাকি দেখতে কালো, শর্মিলার থেকে অনেক সুন্দর সুন্দর মেয়ে আলমের পাশে পায়ে পায়ে বাড়ি খায়, এমন একটি কথা শর্মিলাকে বলেছিল। মেয়েটি অনেক কষ্টে তার সংসার ছেড়েছে। তো ভিডিওটি দেখুন, শর্মিলা নিজের মুখে কি বলে, এই কথাগুলো শুনুন।
একটা মেয়ের অস্তিত্ব কোথায় জানেন? একটা মেয়ের অস্তিত্ব হচ্ছে তার হাজবেন্ড, আর সেকেন্ড অস্তিত্ব হচ্ছে তার বাচ্চা, তার সন্তান। যখন তার প্রথম অস্তিত্ব, তার প্রথম অহংকার যখন পল্টি নেয় না, তার প্রথম অহংকার যখন পরনারীর হাত ধরে তারে অপমান করে, অবহেলা করে, তখন সেই মেয়ে না ভুলাই যায় যে সে তার হাজবেন্ড বা ওইটা তার অহংকার ছিল। তখন ওই মেয়ে ভুলে যায়, তখন ওই মেয়ে ওই জায়গা থেকে লিভ নিয়ে নেয় যে যাকে আমি আমার হাজবেন্ড, যাকে আমি আমি সম্মান দিব সবার সামনে, যাকে নিয়ে আমি এত স্বপ্ন দেখব, সেই যদি একটা অন্য নারীর জন্য তাকে অসম্মানিত করে, অন্য নারীর দিকে মানে ঝুঁকে পড়ে, মানে পুরুষ যখন তার নিজের বউকে অসম্মান করে, তখন তো সেই বউ আর ঘরে থাকবে না। আর একটা মেয়ের অহংকার হচ্ছে তার হাজবেন্ড, কিন্তু সেই হাজবেন্ড যখন পরকীয়া করে, পরনারীতে আসক্ত হয়, পরনারীর প্রতি ঝুঁকে যায়, তখন আর সেই মেয়ে ওই সংসারের প্রতি থাকতে পারে না, তখন সেই মেয়ে চলে যায়, লিভ নিয়ে নেয়।